কে কোথায় আছেন ভাই আমাকে রাগাতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার পাবেন আমাকে রাগাতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার পাবেন এ ভাই এখানে যা কাছে আছে তা সত্যি নাকি এখানে দুইশো পার্সেন্ট সত্যি মিথ্যা কথার কোন অপশনই নাই কিন্তু ভাই আপনার মুখটা দেখে তো মনে হচ্ছে আপনি এক নাম্বার চিটার এই মেয়ে আমার কি কইতাছেন পারলে আমার রাগায় দেখেন আমি চিটার না আমি আসলেই টাকা দিই এই দেখেন আমার হাতে বিশ হাজার টাকা যদি আমার রাগাইতে পারেন তাহলে বিশ হাজার টাকা পুরস্কার পাবেন পারলে আমার রাগায় দেখেন আরে ভাই আপনারা রাগানো তো আমার কোনো ব্যাপারই না রাগান রাগায়া দেখান পারলে ধরেন কাগজটা আরে থামেন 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 আমার একটা শর্ত আছে আমার শর্ত আগে শুনেন আরে কোন কি শর্ত বলেন শর্ত এটাই যদি আপনি আমাকে রাগাতে না পারেন তাহলে আপনার পকেট থেকে আমাকে 5000 টাকা দিবেন টাকা দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না আর আপনি রাগাইতে আমার 1 মিনিট সময় লাগবে দেখান দেখান ভাই আপনার চটটা তো মিষ্টি কেন এই মিয়া মিষ্টি হয় নাকি আপনি পাগল টাগল নাকি হ্যাঁ ভাই আপনি যে আমার চর দিছেন না মনে হয় আমার বউ আমার গালে শুয়ে দিছে হা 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 কি মিষ্টি ও আপনার বউ আপনার ছয়ে দিল এটা মনে হইলো আরে ভাই গতকালকে আপনার বউ আমি চিপাই গেছিলাম এই হাত দিয়া তার আমি ছয়ছি এই জন্য আপনার কাছে এরকম লাগছে ভাই সেই বলছেন সেই একদম সেই ভাই মিয়া আপনি বড় হলে মিঠিয়ে পাই গেছি আপনার কাছে কোনো বিষয় মনে হইতেছে না ভাই আমার কি বিষয় মনে হই আমার তো ভয় না হাই হে রে পাঁচটা হাজার ফাইন মাৰা খেললাম যা কি করা দিয়া দি টাকা পাইক দিয়া হয় মিয়া চালো চালু আমার পাঁচ টাকা দাদা এক দুই তিন চার পাঁচ আপনার পক্ষে আমারে আগানো সম্ভব না যান জান আপনি জান জান ভাই কে কোথায় আছেন আমাকে আগাতে পারলে হাজার টাকা পুরস্কার পাবেন যাক সকল সকল হাজার টাকা ইনকাম হইছে ও গালি একটু বেটা বলছি তাতে সমস্যা নেই হাজার টাকা তো ইনকাম হইছে ওই ভাই ওই এদিকে আসেন এদিকে কে ভাই আমি আরে হো ভাই আপনি এদিকে আসেন আচ্ছা ঠিক আছে ভাই আমি আসতাছি ভাই আরে ভাই আপনার জন্য আমার কাছে একটা অফার আছে অফার মানে কিসের অফার আরে মিয়া এখানে কি লেখা আছে আগে পড়েন আমাকে রাগাতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার। কি ভাই সত্যি বিশ হাজার টাকা পুরস্কার ভাই আপনাকে যদি আমি রাগাতে পারি সত্যি আমাকে বিশ হাজার টাকা পুরস্কার দিবেন আরে হ্যাঁ ভাই আমার রাগাতে পারলে সত্যি বিশ হাজার টাকা পুরস্কার দিব তাছাড়া আমার টাকা পয়সার কোনো অভাব নাই আমার শুধু মানুষকে টাকা পয়সা দিতে মন চায় আমার রাগান আর বিশ হাজার টাকা পুরস্কার নিয়ে যান আপনাকে রাগাতে হবে এটা কোনো ব্যাপারই না ভাই একটু ঘুরেন ভাই আপনি আমার পাশে লাগতে দিচ্ছেন না অনেক শান্তি লাগছে কি শান্তি লাগে হ ভাই এটা আমার চরবেলা মায়ের খাইলে আমার শান্তি লাগে আপনার মার খাইতে শান্তি লাগে দা আঞ্জা খাইতেছি মজা অনেক শান্তি লাগছে আর একটু মারেন না ভাই কিরে ভাই তুই মানুষটা কে নিয়েন তোর এত মারে মারতাছি তারপরে তোর হাসি পাইতাছে তোর আমার আগানো সম্ভব না তুই থাক আমি গেলাম ওই ভাই ওই দাঁড়ান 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 আপনি কই যাইতাছেন আপনি তো আমি শর্ত বলিই নাই শর্ত মানে কিসের শর্ত আপনি যদি আমারে রাগাইতে পারতেন তাহলে আপনাকে 20000 টাকা পুরস্কার দিতাম এখন তো আপনি আমারে রাগাইতে পারেন নাই এখন আপনি 5000 টাকা জরিমানা দিবেন পাঁচ হাজার টাকা জরিমানা মানে জলদি টাকা বাই করেন তা না হলে আপনার প্যান খুলে রেখে দিব ভাই বাড়ি থেকে বোর থেকে টাকা নিয়ে আসলাম বাজার করার জন্য আপনি সেই টাকাটা নিয়ে নিবেন না নিলে হয় না কথা না কই তাড়াতাড়ি টাকা দেন এই যে নেন আজকে বাসায় বাজার না নিয়ে গেলে বউ তো আমার পাশে লাথি মারবো আমার কপালে শুনি আছে ওরে সান্দু এই কাহিনী মানুষে ঠগাই এইভাবে টাকা নাও দাঁড়াও তোমার আমি একটা ব্যবস্থা করতেছি বিশ মিনিটে দশ হাজার টাকা ইনকাম হচ্ছে এই ইস শরীর তো ব্যথা হয়েছে যাক কোনো সমস্যা নাই আরো তো ইনকাম কি ব্যাপার আরো লোকজন আসে না কেন এ ভাই এ ভাই এ ভাই ভাই কি হয়েছে আমি যে জায়গায় দাঁড়ায় খেয়াল করতে আরে ভাই কি হয়েছে বলেন আপনি ওই মিয়া আপনার জন্য একটা অফার আছে এনে কি লেখা আছে দেখেন কি ভাই এটা আমি নিয়ে যাবো ওই মিয়া এটা আপনার নিচে এখানে কি লেখা আছে আপনার পড়তে কইছি চলো বই ও এটা আমি ভাই আমি তো পড়া লেখা জানি না ও আপনি লেখা পড়া করেন না আপনি যদি আমার লাগাইতে পারেন তাহলে বিশ হাজার টাকা পুরস্কার পাবেন আরে ভাই আপনি গুলো কি কইতাছেন পানি খাইবেন রমজান মাসে কিসের পানি খাইবেন এই কোন বরের পালা বললাম রে কই মি আপনার পানি খাওয়ার কথা কইছি কইছি আমারে যদি রাগাইতে পারেন তাহলে 20000 টাকা দিব এই যে টাকা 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 আপনি আমারে টাকা দেখাইতেছেন কেন ও আমারে কইতেছেন শ্যানিলাওনের মতো নাচতে নাচতে আমি তো শ্যানিলাওনের মতো নাচতে পারি না ওই বরের বাচ্চা বয়রা ওই তোরে আমি নাস্তা কইছি হ্যাঁ ওই টাকা দিয়া তো আমি পরিমনিরই নাচাইতে পারি তোরে আমি কইছি তুই আমারে রাগাইলে তোরে আমি 20000 টাকা পুরস্কার দিব দেখেন ভাই রোজার রমজানের দিনে আমি রোজা রাখি আমি কোনো মাইয়া টাইয়া নিয়ে ঘুরি না আমার লগে একজনই ইমাইয়া লইয়া ঘুরে সে হলো আমার বন্ধু জীবন আরে মি আপনার আমি কই নাই ছেড়ে লইয়া ঘুরতে কইছি আমার রাগাই তালে বিশ হাজার টাকা পুরস্কার পাইবেন আমার রাগাইতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার দিব বিশ হাজার টাকা বিশ হাজার টাকা বিশ হাজার টাকা কি কইতেছেন আপনি হাগাইতে পারলে আপনি আমারে বিশ হাজার টাকা দিবেন ধারান হালো করে হালা রে কইছে আমারে রাগাইতে লে 20000 টাকা দিমু হালো করে হালা আমার সাথে কি করতাছ রে ওর কাহিনী দেখো তো আমার রাগ উঠে যাইতাছে ওই হালা করে হালা তোরে কইছে আমরা রাগাইতে আমরা রাগাইতে তোরা তোর আমি 20000 টাকা পুরস্কার দিমু 20000 টাকা দিমু 20000 টাকা দিমু কইছি তুই আমার রাগাইতে লে তোর আমি এই 20000 টাকাই দিমু 20000 টাকা দিমু 20000 টাকা দিমু টাকা আমারে রাগা এই তো বেটা তুই রাগিয়ে গেছস দে এই সব টাকা এখন আমার আল্লাহ এইটা আমি কি করলাম আমি যাই হায় রে বেশি কাছে যাই নিজের বাস নিজেই নিলাম আমার মতো কেউ আর এম নেই বাস লই না আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ